এক মিনিট পর পর। হ্যাঁ। বন্ধুরা, I am really extremely sorry, কারণ হচ্ছে লাইভটা কেটে গেছিল, একজন আমার কে কল করছিল, সো এটা আসলে ইন্টারাপ্ট হয়েছে, তার জন্য কেটে গেছে। আপনাদেরকে স্বাগত জানাই, আবারও স্বাগত জানাই Go Sarwar Daily তিন লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি বিশেষ করে চাইনিজ মুসলমান, Chinese culture, তারপর আওয়ামী লীগ, ইন্ডিয়া বিরোধী, এই জিনিসগুলো নিয়ে ভিডিও বানাই। সো আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Go Sarwar Daily কে সাপোর্ট করে যদি আপনারা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার দিতে পারেন, আপনারা তিন লক্ষ সাবস্ক্রাইবারের কারণেই আমি এত পরিমাণ সম্মানিত হচ্ছি মানুষের কাছে। সবাই ভাবতেছে যে না, এই ছেলেটা আসলে খুব ভালো কথা বলে, ওকে সবাই সাপোর্ট করতেছে। আপনারা সাপোর্ট করে দেখে করেন দেখে অনেক বড় বড় পার্সনরাও বলে যে সাধারণ মানুষ যেহেতু সাপোর্ট করতেছে তার মানে হচ্ছে এই ছেলেটা ভালো, ঠিক আছে। আর যদি সাপোর্ট না করতেন, কারণ আপনাদের কমেন্টগুলো তো সবাই দেখে, এইভাবে আপনারা সাপোর্টটা যদি দিয়ে যান, আমি যদি দুই হাজার পঁচিশ সালের ভিতরে ইনশাল্লাহ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার বানাতে পারি, ইনশাল্লাহ অনেক বড় ধরনের পরিকল্পনা আছে। এখন তিন লক্ষ মানুষের হচ্ছে যে সাবস্ক্রাইব করছে, মানে আপনাকে অনেক মানুষ চিনে। যখন আমাকে হচ্ছে দশ লক্ষ মানুষ সাবস্ক্রাইব করবে, তখন আমার যে আইডিয়াগুলো আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে, যেহেতু আমি এইচআইটিতে চাইনিজ একটা টপ ইউনিভার্সিটিতে পড়ছি, সো ওই জিনিসগুলো দেখাবো। আর আপনারা কে কে চান যে আমি হয়তোবা নেক্সট ভ্যাকেশনে প্রায় দুই তিন মাস পরে পাকিস্তানে যেতে চাই, কারণ আমার পাকিস্তানে হিউজ পরিমাণ ফ্রেন্ডস আছে, আমার ক্লাস ফ্রেন্ডই আছে অনেকেই, মাস্টার্স করছি, ব্যাচেলর করছি চায়নাতে। তার জন্য হচ্ছে পাকিস্তান, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই জায়গাগুলো আমি দুই হাজার পঁচিশ সালের ভিতরে ঘোরার টার্গেট নিছি। আপনারা যদি সাপোর্ট করেন Go Sarwar Daily কে, তাইলে ইনশাল্লাহ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেলে অনেক ভালো পরিকল্পনা নিয়ে আগাবো। কারণ আমি অন্য ইউটিউবাররা হচ্ছে just they are doing YouTube, but I am also doing business. আমি হচ্ছে যে অনেক কিছু এই ইউটিউবের মাধ্যমে করি, কিন্তু আমি কখনো অন্যের কোনো কিছু প্রমোট করি না, আমি পছন্দ করি না। আমার কাছে জানেন প্রমোশনের ব্যাপারটা, আমাকে একটা ভিডিওর জন্য পঞ্চাশ হাজার টাকাও বলছে যে আপনি শুধু একটা ভিডিও করে করবেন ছোট করে, এবং এই ভিডিওটা হচ্ছে যে ইয়া করবেন, যে দুই দিন রেখে দিবেন আপনার চ্যানেলে, তাহলে আপনাকে এটার জন্য পঞ্চাশ হাজার টাকা দিব। ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা ভাই আমার কাছে অনেক বেশি, কিন্তু এই ভিডিওটা করতে হবে একটা জুয়ার অ্যাপ নিয়ে। পরে বলছি ভাই তুমি যদি জুয়ার, সে আসছে আমাকে অফার করার জন্য, আমি তখন বলছি তোমরা যদি জুয়া প্রমোট করতে চাও আমার মাধ্যমে, আমি বাংলাদেশে দুর্নীতি বিরোধী কথা বলি, আমি চাঁদাবাজ বিরোধী কথা বলি, আমি ডক্টর ইউনূস স্যারের মতো একজন নোবেল বিজয়ী মানুষকে নিয়ে সমর্থন করি। আমার মতো লোক যদি এইরকম জুয়ার অ্যাপের সাজেস্ট করি আমার ভিউয়ার্সদেরকে, তারা যদি মানে এটাতে খারাপ কাজে লিপ্ত হয় বা তারা যদি টাকা নষ্ট করে বা এই জিনিসটা তো ভাই আমার ইথিক্সের সাথে যায় না। আমি বলছি তোমাকে আমি বাংলাদেশ পুলিশের কাছে ধরায় দেওয়ার জন্য কি করতে হয় ওইটা আমি ব্যবস্থা নিব, আমাকে তুমি এরকম মানে অফার করার জন্য। সো এরকম ভাই অফার আসে জীবনে। টাকা কামানো খুব ইজি, টাকা কামানো খুব ইজি রিয়েলি, কিন্তু সৎ পথে টাকা ইনকাম করা অনেক কঠিন, বুঝছেন? আমি সৎ পথে ইনকাম করি ভাই, আমি বড় লোক না। এই যে খেতে আইসা লাইভ করতেছি তিন লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে, কারণ ভাই আমার এত টাকা পয়সা নাই, সমর্থ নাই। কিন্তু আমি যদি এরকম প্রতি মাসে হচ্ছে দশটা ভিডিও বানাই, পাঁচ লাখ টাকা অনায়াসে ইনকাম হবে। যদি জুয়ার চ্যানেল, জুয়ার যে অ্যাপসগুলো আছে এগুলো যদি প্রমোট করি, এ তাইলে আমার পাঁচ লাখ দশ লাখ টাকা ইনকাম করা সম্ভব। এই যে বাংলাদেশে যারা টিকটকার আছে ওরা কি করে? ওরা তো এই জুয়ার সাইটগুলো প্রমোট করে, গাড়ি কিনতেছে, বাড়ি কিনতেছে, এগুলো। ভাই আমার দরকার নাই, আমার বাড়ি গাড়ি দরকার নাই তোরে ভাই, আমার আল্লাহ খাওয়াইতেছে, পড়াইতেছে, এটাই তো অনেক, ঠিক না? আমার কিসের দরকার? আমি পড়ালেখা করতে পারতেছি একটা ভালো জায়গায়, চায়নার মতো একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর করলাম সফটওয়্যারে, মাস্টার্স করলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে, বিজনেস করার চেষ্টা করতেছি। হ্যাঁ, বিজনেস করা কঠিন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের জন্য আপস এন্ড ডাউন আছে, অনেকে আমাকে বিশ্বাস করতেছে, নক করতেছে। কিন্তু আমি যদি শর্টকাটে টাকা ইনকাম করার চেষ্টা করি যে না আমি অল্পতে বড় লোক হয়ে যাই, তাইলে কিন্তু শর্টকাটে আপনি টাকা ইনকাম করতে যাবেন, আপনার জীবনে ধরা খেতে হবে। কিন্তু আমি একটু চেষ্টা করি যে বিভিন্ন রকম কালচারগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি লাইভে খুব তাড়াতাড়ি চলে যাব। আপনারা যদি বলেন তাহলে হয়তো বা আরো পাঁচ মিনিটের মতো আমি আপনাদের সামনে কথা বলতে পারি। আহ যে জিনিসটা বলতেছি, সবসময় সৎ পথে টাকা ইনকাম করার চেষ্টা করবেন, সবসময় বিজনেস করার চেষ্টা করবেন। আমিও একজন গভর্নমেন্ট চাকরি করতাম, একজন অফিসার ছিলাম একটা মিলিটারির। কিন্তু সেই জায়গা থেকে আমি মনে করি এই বাইন্ডিং লাইফ থেকে আমি বিজনেস করতে চাই, আমি দেশ বিদেশ ঘুরতে চাই। তার জন্য হচ্ছে ইউটিউবে আমি যে সাড়া পাইছি, এখান থেকেই এত পরিমাণ আমাকে ক্লায়েন্ট আসে, এত পরিমাণ মানুষ বা বা এত হিউজ পরিমাণ, মানে এত বড় বড় ধরনের মানুষ আমাকে দেখে। কারণ ইউটিউব প্ল্যাটফর্মে এটা গরিব মানুষও যেমন ইউজ করে, বড় লোক শিল্পপতিরাও ইউজ করে। তার জন্য ওরাও আমাকে, মানে আপনাদেরকে বুঝাতে পারবো না যে কত বড় বড় পার্সন, যার যোগ্য আমি না, আমার মতো মানুষের সাথে তাদের যায় না, ঠিক আছে? তারপরেও তারা যেহেতু আমার সাথে যোগাযোগ করে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এত বড় একটা প্ল্যাটফর্ম দিছে, সুযোগ দিছে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং Go Sarwar Daily লিখে সার্চ করলে ফেসবুকে আমার হচ্ছে যে ফেসবুকের পেজ পাবেন। সেই পেজটাতে আপনারা আপনাদের মনের কথা লিখে জানাতে পারেন। আপনাদের কোনো প্রবলেম, চায়না রিলেটেড কোনো সমস্যা, আপনাকে ভাই আমি সহযোগিতা টাকা দিয়ে সহযোগিতা না করতে পারি, চেষ্টা করব আপনাকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। আপনাদের কেমন লাগলো আজকে লাইভ জানাবেন, আর একটু কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। হ্যাঁ, এই যে এখন কিছু কমেন্ট আমি পড়ে ফেলি। I am Roni from India, thank you very much my Indian brother. Busra লিখেছেন, ভাইয়া how old are you, what you think, <chuckles> how old is me? তোমার কি মনে হয় আমি আমার কত বছর, তুমি একটু ধারণা করে জানাও। একজন বলছে হা হা হা, আরেকজন লেখছে টি থার্টি ফোর, বলছে যে ভোকেশনাল টেকনিক্যাল কলেজে কিভাবে চান্স পাওয়া যায়। আপনারা কি চান যে আমি আর একটু কথা বলি? আর যদি মনে করেন যে এই ছেলেটা ফালতু কথা বলতেছে তাইলে আমি এখন চলে যাব, না আপনাদের সামনে এই মুখ আর দেখাবো না, ঠিক আছে? আপনারা যদি বলেন যে না Go Sarwar Daily ফালতু কথা বলতেছে, আর আমি বাংলাদেশে ঈদ পর্যন্ত আছি, আপনাদের বিজনেসের কোনো আইডিয়া থাকলে আমাকে জানাতে পারেন। একজন বলতেছে আপনি কি নেত্রকোনা থেকে অলরেডি চায়নাতে আছেন? No no brother, I am now in Netrokona. This is the farm, it's my favourite area, you know. এই ফার্মে আমার কত স্মৃতি আছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। সো একজন লিখেছেন, ভাইয়া চায়নার কোন কোন অঞ্চলে মুসলিম বসবাস করে? চায়নার মুসলিম বসবাস করে শিনজিয়ানে অবস্থান, মুসলিমরা থাকে, উইগুর এরিয়াতে থাকে, তারপর এরকম আরো কিছু জায়গা আছে যেখানে খুব শর্ট মানে ছোটোখাটো মুসলিম এরিয়া আছে। চায়নাতে হচ্ছে উইগুর অধ্যুষিত এলিকা এরিয়া এবং শিনজিয়ানে এবং হুই এরিয়াতে মুসলিমের পরিমাণ বেশি থাকে। আপনারা কমেন্টে জানান আসলে কি জানতে চান চায়না সম্পর্কে। সন্ধ্যা হয়ে গেছে। ভাই আপনি বাংলাদেশে এসেছেন কতদিন হয়েছে? ভাই আমি বাংলাদেশে একটা লং টাইমের জন্য আসছি, প্রায় দুই মাসের জন্য আসছি। কারণ হচ্ছে যে একটু থাকতে হয়, কারণ ব্যবসায়িক কাজে আমার অনেক মিটিং করতে হচ্ছে, অনেকের সাথে দেখা করা লাগতেছে। দেলোয়ার একবার বলতেছে আমি দেখা করতে নেত্রকোনা আসতে চাই, ময়মনসিংহ থেকে সময় দিবেন কি? ভাইয়া I am really sorry, I have no time to meet with you bro. আমার সত্যি অনেক সময় নাই। আমার যদি কখনো সময় হয় আপনি আমার ফেসবুকে নক করেন, ইনশাল্লাহ আপনার সাথে পরবর্তী একদিন আমি ময়মনসিংহ গেলে আপনাকে নক দিব যে ভাইয়া আমি আপনার এরিয়াতে চলে এসেছি, আমাকে দেখা যায় না, আমাকে দেখা যাচ্ছে না, তাও যে আমার লাইভ দেখছে, তার জন্য আমার আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা একটা লাইক করেন, কমেন্ট করেন, তাইলে লাইভটা একটু লম্বা করা যাবে। আর তারপর রাজু ভাই, রাজু মন্ডল লিখেছেন কেমন আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই যে আমার মামাতো ভাই সাথেই আছে, কাজী রাকিবুল হাসান।
আসসালামু আলাইকুম।
সে হচ্ছে যে আমার খুবই কাছের বা আত্মার যে ভাই বলা যায়। সে সবসময় আমাকে সাপোর্ট করে, আমি ভালো করলেও সাপোর্ট করে, খারাপ করলেও সাপোর্ট করে। সে ভাবে যে না ভাই যেটা করতেছে, সারোয়ার ভাই যা করতেছে ভালোই করতেছে, এইটাই আর কি, বুঝছেন? এই আর কি। তারপর আরেকজন লিখেছে ভাই সুমন ভাইয়ের সাথে কি তিব্বত ভ্রমণ করতে পারবেন? ভাই তিব্বত ভ্রমণ করতা করা আমার জন্য কোনো ব্যাপার না, Go Sarwar Daily র জন্য কোনো বিষয় না। আমার সুমন ভাই বা অন্য কারোর সাথে ঘোরাফেরা করার দরকার নাই। আমি আমার মতো ব্লগ বানাই, আমি আমার মতো, আমি ভাই প্রত্যন্ত জায়গাগুলো দেখাই, চায়নার যে গ্রামগঞ্জ, চীনের মানুষ, এদেরকে দেখানোর চেষ্টা করি। সো আরও লিখেছে, হাই হ্যাঁ এত এত মানুষ লিখেছে, কমেন্ট করতেছে, আপনারাও কমেন্ট করুন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেলোয়ার ইকবাল বলেছেন চিকিৎসা প্লাস আমার মেয়ে চায়নাতে লেখাপড়া করার ব্যাপারে পরামর্শ নিতে দেখ দেখা করতে চাই। অবশ্যই অবশ্যই আপনি আমার ফেসবুকে Go Sarwar Daily লিখে সার্চ করুন, এখানে গিয়ে হচ্ছে যে আমার ফেসবুক পাবেন, ফেসবুক পেজ পাবেন, এখানে মেসেজ করুন। আপনার চিকিৎসার ব্যাপারেও চায়না খুব ভালো, এবং আপনার মেয়েকে পড়ালেখা কিসে করাতে চান, ব্যাচেলর, মাস্টার্স ও পিএইচডি, আপনি যে কোনো ইয়াতে করালে অবশ্যই আমরা সহযোগিতা করতে পারবো। আমরা আপনাকে এজেন্সির মতো চাইলেও বা আপনারা যদি মনে করেন ভর্তি করায় দেওয়ার ব্যাপারেও আমরা সহযোগিতা করতে পারবো। তাছাড়া আপনারা যদি মনে হয় যে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবে, করতে হবে, we can also help you. আপনারা লং টাইম ধরে লাইভ দেখছেন, সন্ধ্যা হয়ে যাচ্ছেন। আমার যে কলিজার ভাই ব্রাদার, যেটা বাংলাদেশি টিকটকাররা বলে যে কলিজার ভাই, আমার কলিজার ভাইরা এখনো আমাকে দেখা যাচ্ছে না, বাট তারা লাইভ দেখতেছে, Go Sarwar Daily র কথা শুনতেছে আমার কলিজার ভাইরা। সো এই কলিজার ভাইগুলো একটু হাই লেখেন তো। আপনারা যদি চান আমি প্রতি সপ্তাহে একটু আসতে পারি। একজন ইউ বং রনি বলছে যে big fan India, from India. Thank you very much ভাইয়া। আমি আসলে খুব বড় মাপের কেউ না, আমার ফ্যান হওয়ার কিছু নাই, বাট আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। তারপর লিখেছে ভাই চায়না কি সুন্দর নাকি জাপান? চায়না কি সুন্দর নাকি Japan? I don't compare with two countries. China Japan দুই দেশের কালচার ভিন্ন। সো আমরা সব সময় দুই দেশের সৌন্দর্যকে উপভোগ করব। যে কোনোটা থেকে যে কোনোটা কম বেশি এটা আমি কখনোই বলতে যাব না। একজন লিখেছে ভাই বাংলাদেশের সরকারের সামরিকভাবে শক্তিশালী হওয়া উচিত, সামরিকভাবে শক্তিশালী হওয়া উচিত, এটা নিয়ে একটা ভিডিও বানান। অবশ্যই বাংলাদেশ সরকারের সামরিকভাবে শক্তিশালী হওয়া উচিত, কারণ বর্তমান সময় ইন্ডিয়া হচ্ছে আওয়ার বিগেস্ট থ্রেট। কারণ হচ্ছে ইন্ডিয়ার পা না চাটার কারণে, ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ার পা না চাটার কারণে, শেখ হাসিনা যখন ইন্ডিয়ার পা চাটতো তখন ইন্ডিয়ার আমাদের খুব ভালো বন্ধু ছিল। এখন যেহেতু বাংলাদেশের কোনো সরকার, বিএনপি বলেন, জামাত বলেন, ডক্টর ইউনূস তো পা চাটেই না, তার জন্য হচ্ছে আমাদের সামরিকভাবে আরও শক্তিশালী হওয়া উচিত, যার কারণে সামরিকভাবে শক্তিশালী হওয়া উচিত। কারণ ইন্ডিয়ার বিএসএফ ওরা হচ্ছে যে কোনো সময় আমাদের, কারণ ওরা হচ্ছে চোরের মতো যে কোনো কিছু করতে পারে, বুঝেন নাই? সো তার জন্যই আমাদের শক্তিশালী হতেই হবে। আমাদের, আমি একটা বিষয়ে ভিডিও বানাচ্ছি বা বানাবো বা আমি কথা বলতেছি, আমি সবসময় পাকিস্তানি ফ্রেন্ডদের সাথে যে জিনিসটা বলি যে বাংলাদেশ, পাকিস্তান, চায়না ওদের ডিফেন্স কোলাবোরেশন হওয়া উচিত। ওদের সাথে যদি আমরা, ওরা যদি আমাদেরকে অ্যাটমিকভাবে সাপোর্ট দেয়, কারণ ইন্ডিয়ার অ্যাটমিক পাওয়ার আছে, সেই ইন্ডিয়াকে আমরা কখনোই বিশ্বাস করি না। যদি আমাদেরকে অ্যাটমিক সাপোর্ট বা চায়না এবং পাকিস্তান দেয়, তাহলে ইন্ডিয়াকে সাইজ করা খুব ইজি, বুঝছেন? ইন্ডিয়াকে সাইজ করা খুব ইজি। আপনাদের মনের কথাগুলো কমেন্ট করেন তাড়াতাড়ি ভাইয়া, আমি চলে যাব কিন্তু। তারপরে কিন্তু আমার কাছ থেকে জানার কিছু থাকলে, Go Sarwar Daily কাছ থেকে জানার কিছু থাকলে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু লং টাইম ধরে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যে জিনিসটা হচ্ছে করলে ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়। আর আপনার একটা কমেন্ট, পজিটিভ কমেন্ট বা নেগেটিভ যাই করে না কেন, তাইলে আমি জানতে পারবো যে আসলে আমার পরিবর্তন হওয়া উচিত কিনা। আমাকে দেখা যাচ্ছে না, তারপরেও আমার ভাই ব্রাদাররা হচ্ছে দেখতেছে। ভাই ব্রাদার বলতে হচ্ছে যে আমার ভিউয়ার্সরা, তারা ভালোবেসে এখনও আছে। দেলোয়ার ভাই লিখেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কলা বিভাগে অনার্সে এই বছর চান্স পেয়েছে, আমি চাই চাইনিজ ল্যাঙ্গুয়েজ করে চায়না পাঠাতে চাই। ভাই, চাইনিজ ল্যাঙ্গুয়েজ যদি কেউ শিখে, সে আমেরিকা গিয়ে কি করবে? সে চায়নাতে অনেক সুন্দর জীবনযাপন করতে পারবে, সে অনেক টাকাওয়ালা হইতে পারবে, সে বিজনেসম্যান হইতে পারবে। আমেরিকা ভাবেন আপনারা কি, আমেরিকা মানে হচ্ছে যে একটা বিশাল কিছু। আমেরিকাতে গেলে একটা মানুষ মনে হয় যে জান্নাতে চলে যায়। ভাই, it's totally wrong. আমেরিকাতে যারা যায় তারা যে কি পরিমাণ কষ্ট করে, তারা যে কিভাবে হোটেলে বারে বিভিন্ন জায়গায় কাজ করে, এই জিনিসগুলো আপনারা দেখেন না। আপনারা দেখেন ফেসবুকে আমেরিকাতে একজন গেল, সে আইসা ছবি আপলোড করলো যে ও মাই গড, আমেরিকাতে গিয়ে সে একটা খুব তাল গাছ ছিঁড়ে লাইছে। ভাই, এগুলো করবেন না। আপনারা জাপানিজ, চাইনিজ, বিভিন্ন কোরিয়ান এই ল্যাঙ্গুয়েজগুলো শিখুন এবং আপনারা বিজনেস থেকে শুরু করে সব কিছু সুন্দর জীবনযাপন করতে পারবেন আমেরিকার থেকেও। হ্যাঁ, পাকিস্তান কবে যাবেন? বিল্লাল ভাই লিখেছেন, ভাই পাকিস্তান যাব, আপনারা যদি সাপোর্ট করেন। চার লাখ সাবস্ক্রাইবার হইলেই ইনশাল্লাহ পাকিস্তান চলে যাব। চার লাখ সাবস্ক্রাইবার হইলেই পাকিস্তান চলে যাব, ঠিক আছে?
আপনি সাহসী, সত্যিবাদী, দেশপ্রেমিক মানুষ, সেলুট আপনাকে। Thank you very much Delwar Iqbal ভাই। আপনাদের এইসব সুন্দর কমেন্টের জন্যই আমি আরও অনুপ্রেরণা পাই এবং আমি বাংলাদেশকে নিয়ে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলতে পারি, কারণ ভাবি যে আপনারা অবশ্যই আমার সাথে আছেন। অনেকেই লিখতেছেন পাকিস্তান কবে যাবেন, চায়নাতে কাজের বিষয় কিভাবে যাওয়া যাবে? ভাই, চায়নাতে যদি আপনি কাজের বিষয় যেতে চান অবশ্যই আপনাকে ব্যাচেলর কমপ্লিট করতে হবে, মানে অনার্স কমপ্লিট করা লাগবে। চায়নাতে কিন্তু আপনি অন্য যে আছে না, আপনার শিক্ষাগত যোগ্যতা নাই তাও আপনি কাজের ভিসা পাবে, it's not possible in China bro. আরও কমেন্ট করুন। পঞ্চাশ বারের বেশি সালাম দিছে, একবারেও রিপ্লাই দিলেন না কেন? হাই হাই ভাই, পঞ্চাশ বারের উপরে সালাম আপনি লেখা দিছেন, কিন্তু আমি তো আগেই আপনাদেরকে সালাম দেওয়া শুরু করছি, এটা কি উত্তর দেওয়া তো এভাবে সম্ভব না। তারপরেও বলছি ওয়ালাইকুম আসসালাম। চায়নার মুসলিম ও তিব্বতের ভিডিও আরও দেখতে চাই, সাইফুর রহমান। ওকে ওকে ইনশাল্লাহ I will upload very soon a Tibetan video in my channel, so I hope you will keep support keep support bro, keep support. Uh, make a bullet train blog. Okay, I already uploaded a bullet train video, but I will upload another video for you bro. আরেকজন লিখেছে দিলওয়ার ইকবাল ভাই দেশপ্রেমিক, সাহসী, সত্য বলা মানুষ হিসেবে দোয়া রইল। Thank you very much bro. I am not very good person, but I try to, আমি সবসময় চেষ্টা করি যে সত্যি কথাটা মানুষের সামনে প্রকাশ করার জন্য। আমি কোনো আউলিয়া না। ভাই আপনি কি বিজনেস করেন? হ্যাঁ ভাইয়া আমি বিজনেস করি। ভাই আপনাদেরকে লাস্ট টাইম একটা জিনিস বলতে চাই, দুই হাজার পঁচিশ সালের ভিতরে আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ তিন লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, আমি পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান যেতে চাই আপনাদের সহযোগিতা। এবং আপনারা যদি বলেন যে Go Sarwar Daily ভাই আপনি যান পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কাতে, সো আমি ওই জায়গাতে বাংলাদেশের অনেক ব্লগার আছে গিয়া হচ্ছে যে পাকিস্তান, নেপাল, ভুটান এই জায়গাগুলোতে গিয়া হচ্ছে শহরগুলোকে দেখায়। নো, Go Sarwar Daily যদি পাকিস্তান, নেপাল, ভুটানে যায় তাহলে কিন্তু Go Sarwar Daily গ্রামগঞ্জ ঘুরে দেখাবে। পাকিস্তানের যে আমার বন্ধু বান্ধব আছে তাদের বাড়ি, উঠান, তারপরে তারা কি খায়, তারা কেমনে ঘুমায়, এই সব কিছু দেখাবো। So thank you very much for watching this video. Bye bye. ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আসবো এবং আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। লাস্ট একটা কমেন্ট পড়ি, বাংলাদেশ কি বুলেট ট্রেন কি আসবে? হ্যাঁ ভাইয়া, বাংলাদেশে বুলেট ট্রেন আসার জন্য পরিকল্পনা চলছে। China yeah Bangla Dhaka to Chittagong bullet train very soon আসতে পারে, যে জিনিসটা নিয়ে ডক্টর ইউনূস সরকার কাজ করা শুরু করে দিয়েছে। কারণ আপনারা জানেন বাংলাদেশে যদি ট্রান্সপোর্টেশন ইমপ্রুভ করা হয়। ভাই, মনের মধ্যে যে এত কথা আছে চায়নার অভিজ্ঞতা থেকে, চায়নাতে আমি ঘোরাফেরা করার কারণে এত পরিমাণ বিষয়গুলা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা সম্ভব, বাংলাদেশে উন্নত করা সম্ভব। এর জন্যই আমি চাঁদাবাজদের বিরুদ্ধে সবসময় গালিগালাজ করি। যে কারণ হচ্ছে আমি চায়নাতে দেখছি এত উন্নত, তাদের মধ্যে ইন্টিগ্রিটি, তারা সৎ মানুষ, কিন্তু আমাদের দেশের মানুষের চরিত্র যখন খারাপ বা আমরা যখন দেখি যে ওরা হচ্ছে দুর্নীতি করে, তখন খুব খারাপ লাগে। তার জন্য গালিগালাজ করি, তার জন্য আমি ক্ষমা চাই আপনাদের কাছে। আমি জানি যে আমার ভিউয়ার্সরা খুবই ভালো মানুষ, ওরা গালে গালিগালাজ পছন্দ করে না, তাও আমি চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে গালিগালাজ করি। Thank you very much for watching this video. ভাইয়া চলেই যাচ্ছি, কিন্তু আপনারা কমেন্টের কারণে যেতেই পারছি না। I love China, <laughs> thank you very much. ভাই আপনার কোনো তুলনা হয় না। ওয়াও, thank you ভাইয়া, thank you, I really appreciate your comment. তারপর ভাই, এই ভাই কি বর্তমানে বাংলাদেশে আসেন না চায়নাতে? ভাইয়া আমি বাংলাদেশে আসছি, very soon I will go to China. তারপরে কিছু কিছু ইংলিশ বলি, কারণ মানুষ ভাবে যে আমি একটা খ্যাত মানুষ, আর যদি একটু ইংলিশ কই তখন কয় যে না ঠিকই আছে ভাই, খুব স্মার্ট মানুষ। <laughs> একটু ইংলিশ বলি, that's why I try to speak sometime English. <laughs> কারণ হচ্ছে যাতে আপনারা ভাবেন যে না খুব ভালো মানুষ, সে খুব যেহেতু ইংলিশ কইছে ভালোই কইছে। ভাই ভারতের বিপক্ষে সবচেয়ে সবচেয়ে কি ভালো হবে চীনের সাথে সামরিক চুক্তি করা? ভাই Bharat Bharat Bangla Bharat India is the burden of South Asia, you know. India হচ্ছে সাউথ এশিয়ার একটা বার্ডেন কান্ট্রি। এই দেশটার কোনো একটা দেশের সাথে ভালো সম্পর্ক নাই। ওই দেশের কার সাথে সম্পর্ক? গণহত্যাকারী ইসরায়েলের সাথে সম্পর্ক। তার জন্যই আমাদের অল টাইম ইন্ডিয়ার প্রতি সজাগ থাকতে হবে। ইন্ডিয়া দেখেন তো কোনো একটা ভালো দেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীন, এরকম সাউথ এশিয়ার কোনো দেশের সাথে কিন্তু ইন্ডিয়ার সুন্দর সম্পর্ক নাই। কিন্তু ভাই দেখবেন ইন্ডিয়ার কার সাথে সম্পর্ক? ইসরায়েলের সাথে সম্পর্ক। কারণ ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম গণহত্যাকারী দেশ। এই দেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক। That's mean we have to all time concern about India. India যদিও আমাদেরকে ভালো বন্ধু হতে চায় বা ভালো কিছু করতে চায়, তারপরেও কিন্তু we have to avoid India, otherwise Bangladesh হচ্ছে যে খুব বাংলাদেশের পরিণতি খুব খারাপ হবে। এর জন্যই আমি বলি যে ইন্ডিয়ান মানুষরা they are not educated like Bangladesh. বাংলাদেশের মতো ইন্ডিয়ানরা কিন্তু এডুকেটেড না। তারা এখনও, বাংলাদেশের মানুষ ধর্মনিরপেক্ষ, বাংলাদেশের মানুষ সব সময় চেষ্টা করে যে ধর্মের ঊর্ধ্বে দেশপ্রেম। বাংলাদেশ যেমন হিন্দুদেরকে রেসপেক্ট করে, বৌদ্ধ খ্রিস্টান রেসপেক্ট করে, কিন্তু ইন্ডিয়া হচ্ছে এমন একটা মূর্খ দেশ, অশিক্ষিত দেশ, তারা আমাদের মুসলমান ভাইদের উপর মানে নির্যাতন করে। ভাই একটা মানুষকে নির্যাতন করা এরকমভাবে কোনোভাবেই ঠিক না, বুঝছেন?
No problem bro, Bangladesh is best. Yeah, okay, thank you very much ভাইয়া, যারা আমাকে সাপোর্ট করেন। এখন পর্যন্ত আমাকে দেখতে পাচ্ছেন না, লং টাইম আমি হচ্ছে যে ব্লগ ইয়া করতেছি, লাইভ করতেছি। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদেরকে রেগুলার আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, কিভাবে চায়না উন্নত হয়েছে, কিভাবে আমরা উন্নত হইতে পারি নাই, কি কেন আমাদের ট্রান্সপোর্টেশন দরকার, কেন আমাদের অনলাইন যে ডিজিটাল সিস্টেমটা ফেল করতেছে বাংলাদেশে, কি কি কারণে, কিন্তু চায়না অনলাইন ছাড়া কিছুই বুঝে না, তারা কিভাবে সফল, কেন বাংলাদেশ এক হাজার বছর চায়না থেকে পিছায় আছে, কেন চায়না বাংলাদেশের থেকে এক হাজার বছর আগায় আছে, এই জিনিসগুলো নিয়ে যদি আপনারা ভিডিও চান বা আপনারা লাইভ চান, অবশ্যই আমি চেষ্টা করব সপ্তাহে একদিন আপনাদের সামনে এরকম ক্ষেতের মধ্যে লাইভ করার জন্য। So thank you very much for watching this video. Bye bye. All time try to support Go Sarwar Daily. I try to make a wonderful blog for you bro. আমি সব সময় চেষ্টা করি আমার ভিডিওটা আপনাদের জন্য খুব ভালোভাবে বানানোর জন্য, কারণ আমি চাই আপনারা যাতে খুব ভালো বলেন আমাকে বা আপনারা খুব ভালো এক্সপিরিয়েন্স পান। Thank you ভাইয়া। একজন লেখছে আবার কখন আসবেন? Bro, I am now in Bangladesh. I will go to China after like one month. Okay, thank you very much.